srimadbhagbat Gita একটি ফলস্বরূপ, রসালো ফলস্বরূপ। এটা কেমন করে? সামান্য কয়েকটি কথার মধ্যে আমি বলছি। একটি বৃক্ষের তার মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে, ফল আছে। হয়তো বৃক্ষের ফলটি খুব সুমিষ্টি, কিন্তু কাণ্ডেতেও রস আছে, মূলেও রস আছে, আবার পাতাতেও রস আছে। সেই রস যদি, ফলের রস যদি আমরা কাণ্ড, মূল, পাতাতে খুঁজি, কিন্তু মিলবে না। ফলের রস ফলেই পাওয়া যাবে। মূল, কাণ্ড, পাতার রসেই ফল সুমিষ্ট হচ্ছে। ফল যত সুমিষ্ট হচ্ছে, মূলের রস কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না, কাণ্ডের রসও সেই স্বাদ পাওয়া যাবে না, পাতার রসেও সেই মিষ্টি স্বাদ মিলবে না। তদ্রূপ বেদ, puran, উপনিষদ এবং srimadbhagbat Gita, বেদ হলো মূল, উপনিষদ শাখা প্রশাখা কিংবা পত্র, আর srimadbhagbat হলো সেই সুমিষ্ট ফল। একটি আম বৃক্ষের একটা মিষ্টি ফল আমরা যেমন মূলে পাচ্ছি না ফলের স্বাদ, কাণ্ডতেও পাচ্ছি না, আবার পত্রেও পাচ্ছি না। তদ্রূপ বেদ, উপনিষদ, পুরাণে গীতার যে দুর্লভ তত্ত্ব আছে, সেই তত্ত্ব আমরা সহজেই পেয়ে যাচ্ছি গীতাতে। তাই গীতাকে ফলের স্বরূপ ধরা হয়েছে। বেদ, উপনিষদ, puran থেকেই হয়তো তারই সারাংশ gita, কিন্তু গীতায় যে সুমিষ্ট ফল লাভ করা যায়, আমার মনে হয় বেদ puran থেকে সেই মিষ্টি স্বাদ আচ্ছাদন করতে গেলে খুব কঠিন ব্যাপার আছে। তাই ফলের আস্বাদন করতে গেলে আমাদের srimadbhagbat গীতাকেই অবলম্বন করতে হবে। Hare Krishna.